রাধে রাধে মিত্র। তো আজকে ভগবানকে ময়ূর রূপে দেখার খুব ইচ্ছে হলো, তাই তো চলে আসলাম বারসানার ময়ূরকুটি দর্শনের জন্য। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমরা ময়ূরকুটি দর্শনের জন্য এগিয়ে যাই। এই মার্গ দিয়ে যাব এবারে ময়ূরকুটি দর্শন করাবার জন্য। ময়ূরকুটি কিন্তু খুব সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের লীলা হয়, মনে আছে মিত্র সেই দিনের কথা, মানে যখন রাধারানীর মন খারাপ ছিল, রাধারানী এসে এই স্থানে বসেছিলেন এবং ময়ূরদেরকে সেদিনকার দেখতে পেলেন না। প্রতিদিন সেখানে শ্রীমতী রাধারানী ভোজন করাতেন ময়ূরদেরকে। তো সেদিনকারেও যখন দেখতে পেলেন না, তখন রাধারানীর মন খারাপ। আর ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মন খারাপ দেখে রাধারানীকে প্রশ্ন করলেন, হে রাধে, কেন তোমার মন খারাপ? রাধারানী বললেন যে আজ আমার ময়ূরেরা কোথায় হারিয়ে গেল, কাউকে দেখতে পাচ্ছি না। তখন ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর রূপে নৃত্য করে তারপরে রাধারানীকে দেখাচ্ছেন। রাধারানীর সে সময় আনন্দের আর শেষ নেই, কেন কি ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর সেজেছে, আর দশটা ময়ূরের থেকে দেখতে তো সুন্দর লাগবেই তখন, তাই না? আর অদ্ভুত ধ্বনি ময়ূরের শব্দে গুঞ্জায়মান পুরো ব্রজধাম হয়ে গেল এবং মহা মহারাসের সূচনা করলেন সেই ময়ূর রূপে নৃত্য করে রাসলীলা করলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এবারে আমাদের যাত্রা হলো ময়ূরকুটি দর্শনের জন্য। একটি সময় মিত্র আমাদের ব্রজধাম মানে ঢেকে ছিল কিভাবে কুয়াশার চাদরে, তাই না? কিছুই চারিদিকে দেখা যাচ্ছিল না, কিন্তু ফেব্রুয়ারি মাস শুরু হতে না হতেই আবার ঝলমল চারিদিক সুন্দর দর্শন করা যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের লীলা যেন ফুটে উঠেছে আবার চারিদিকে। না, লীলা তো ফুটে অবশ্যই ওঠে মিত্র, কিন্তু এই যে সূর্য দেবতার কৃপা, তাই না? তার কৃপার ফলে যে আমাদের চক্ষুর সামনে স্পষ্ট হয়ে থাকে, সেই জন্যই তো মিত্র নতুন করে আবার আমরা ব্রজধামকে দর্শন করতে পারি। কুয়াশার চাদর সরে যায়। দেখুন কিভাবে সব ভক্তরা দর্শন করতে করতে রাধে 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 রাধে। দেখুন কত সুন্দর রাধা রাধা ধ্বনি দিতে দিতে সবাই যাচ্ছে। হুম তো এখন আর বৃন্দাবনে মান করেন না শ্রীমতী রাধা রানী। কেন? আসলে সেদিনকার মান করেছিলেন কেন ভগবান শ্রীকৃষ্ণ? যে চন্দ্রা বলির সাথে দেখা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, সেই সন্দেহের জেরেই কিন্তু শ্রীমতী রাধারানী মান করেন। শ্রীকৃষ্ণের বাড়ি নন্দগাঁও, এখান থেকে কিন্তু দেখা যাবে। কই গেল? ধুধু করছে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি নন্দগাঁও, সেই যে ওই যে দেখুন
ও হ্যাঁ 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 হুম
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে টিলার উপরে মন্দিরটি, ওটা কিন্তু নন্দরাজার বাড়ি, নন্দেশ্বর পর্বত, তার উপরেই কিন্তু নন্দরাজার বাড়ি রয়েছে। আর ওখান থেকে নন্দ মহারাজের কয় লক্ষ গাই? নয়, নয় লক্ষ গাই। তার থেকে ধনী আর কে কেউ আছে? নাই না?
না আচ্ছা ও রাধারানীর, হ্যাঁ হ্যাঁ রাধারানী,
ভুল, আছে। এগারো লক্ষ গাই হলো রাধারানীর বাবার, তাহলে তার থেকে ধনী রাধারানী।
রাধারানী
আচ্ছা, এই যে মহল দেখা যাচ্ছে এর ওপাশেই হলো রাধারানীর বাড়ি।
বাড়ি,
আচ্ছা, আর তার থেকে সাত কিলোমিটার দূরে হলো ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি।
কৃষ্ণর বাড়ি,
তাহলে গোচরণ কোথায় হতো? এই যে ভূমি, এই যে ভূমি লক্ষ্য করা যাচ্ছে, যতটা চারিদিক ধুধু করছে, পাহাড় পর্বত ওই যে দেখা যাচ্ছে, এই সম্পূর্ণ স্থানে কিন্তু তারা গোচরণ করতেন, ভগবান শ্রীকৃষ্ণের সখাদের সাথে আসতেন।
এই যে রাধারানী, হ্যাঁ হুম হ্যাঁ
কোথায় খেতেন, খাওয়া দাওয়া কোথায়, রেস্টুরেন্ট কোথায় থাকতো? আমাদের এখানে রেস্টুরেন্ট দরকার না, দুপুরে এদের সকালবেলা গোমাতাদেরকে নিয়ে চলে এসেছেন, তাই এবার খাওয়া খাওয়া দাওয়া কোথায় করবেন? কোথায়? এখানে না, এখানে কোথায় করবেন, কিভাবে? রেস্টুরেন্ট এবার বিল পেমেন্ট কে করবে? হ্যাঁ, রাধারানী বিল পেমেন্ট করবে, তাই না?
রাধারানী হ্যাঁ
আচ্ছা শুনেন, রেস্টুরেন্ট এই পর্বতে পর্বতে বিভিন্ন রকম চারিদিকে ফলের বিভিন্ন রকমের বৃক্ষ, আর সব সকারা থলিতে করে বিভিন্ন প্রকারের খাবার ব্যঞ্জন আদি নিয়ে আসতেন।
নিয়ে আস
কেউ দধি, কেউ চিড়ে, কেউ সবজি, কেউ রুটি, কেউ চাল, কেউ চাল ভাজা, কেউ ফল নিয়ে আসতেন এবং মাল্টিপল ভাবে ভোজন হতো।
হুম
মানে এক একজনের আইটেম সবাই এক জায়গায় কোথায় বসে খেতেন? রেস্টুরেন্টের যে টেবিল ছিল না, স্টিলের টেবিল, সেই টেবিলের উপরে চেয়ার ছিল, চেয়ারের উপরে, কিন্তু সেই স্টিল কিন্তু এই স্টিল কলিযুগের স্টিল নয়।
হুম
এই যে দেখুন, এই পাথরের উপরে ভগবান শ্রীকৃষ্ণ রাখতেন।
হ্যাঁ বসতো,
হ্যাঁ, তার উপরে প্লেট সাজানো হতো। কিসের? ফাইবারের প্লেট না, হ্যাঁ, থৈলা থেকে বের হতো, কাপড়ের পোটলা থেকে পোটলা থেকে বের হতো, সেটা বৃক্ষের পাতা ছিঁড়ে সেইটাকে প্লেট তৈরি করা হতো।
হুম কাপড়ের পোটলা পোটলা হুম তৈরি করতো
হ্যাঁ, তার উপরে কিন্তু ভোজন করতেন আমাদের প্রভু। আর আমাদের কি চেয়ার টেবিল না হলে হয় বলেন তো?
না।
আমাদের তো লাগবে ভালো রাজস্বিকভাবে ভোজন করা চাই। যে ব্রহ্মাণ্ডের মালিক, অনন্তকোটি ব্রহ্মাণ্ড অধিপতি যিনি, তিনি এই ধুলায়, ব্রজের ধুলায় বসে লুটুপুটি খেয়ে সখাদের সাথে তারপরে ভোজন করেছেন। আর আমরা ফাইভ স্টার হোটেল ছাড়া চলবে না। ব্রজধামে অনেকে দর্শনের জন্য আসি, মাটিতে বসতে রাজি নয়, বলে চেয়ার টেবিল কোথায়, এভাবে তো বসে আমরা কখনো খাই না। তুমি খাও না, আসলে এর খাওয়ার মজা উচিত সময়ে আসবে। ধাম অপরাধ করে তারা চলে যায়, এই ধরনের অপরাধ করা উচিত না। অশ্রদ্ধা করে ব্রজধাম কখনো দর্শন করা উচিত না। হুম, তো আমাদের প্রভুর ডাইনিং টেবিল যদি হয় এই পাথর, আর এই ব্রজের মাটি, এই রজ, আরে ভগবানের হাতের এঁঠো মুছতেন রজের উপরে, মুছে চলে যেতেন। রজ পবিত্র, এঁঠোর শক্তি বেশি না রজের শক্তি বেশি? রজের শক্তি বেশি না? তাহলে সেই রজের পবিত্র ক্ষমতা বেশি। হাতে এক মুঠো উষ্ঠ আছে, ভাই ধোবো কোথায়, বা মিনারেল ওয়াটার প্রয়োজন নেই, ব্রজে হাত ঘষে দিলে পবিত্র। হ্যাঁ, তারপরে ভাত খাওয়ার সময় হাত না ধুয়েও যদি আপনি এই ব্রজের প্রসাদ যদি গ্রহণ করেন, অপরাধ নেই, ব্রজের রজ মিশে মিশে থাকবে। এর এক অদ্ভুত অলৌকিক শক্তি ভিতরে কাজ করে, এর উপরে কাজ করে, সেটা আমরা বুঝতে পারি ভগবানের কৃপার মাধ্যমে, ব্রজধাম দর্শনের মাধ্যমে। তো যাই হোক, তো ভগবানের ডিনারের ব্যবস্থা ছিল না। আমাদের এই ব্রজ থেকে ফল সংগ্রহ করত, সখাদের কাছ থেকে নিত, সেটাই ছিল তার ডিনার এবং লাঞ্চ সব কিছু, তাই না? তো লাঞ্চ করতেন আমাদের প্রভু এখানে। আমি এতক্ষণ ডিনার ডিনার বলছিলাম, সেটা তো রাত হয়ে গেল। চলো ডিনার বাড়িতে, মানে ভাবে এসে অনেক সময় অনেক কথা ভক্তরা বলে, অনেক ভক্তরা তখন আবার সেটাকে ত্রুটি নিয়ে অনেক ক্লিপ নিয়ে জুড়ে দেয় না, ওটা ভাবের মাধ্যমে হয়ে যায়। বাক্য আর হৃদয়ের মুখের ভাষা বলাটা আলাদা হয়ে যায়।
হ্যাঁ, ভাষাটা
তো যাই হোক, আমাদের প্রভুর বিচরণের স্থলই আমরা দর্শন করছি, আর আমরা কত সুন্দর স্থানে আছি বলুন তো দেখি। আর তার উপরে হ্যাঁ আকাশের রং দেখেছেন কত সুন্দর, হ্যাঁ কৃষ্ণবর্ণ।
রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ বলে
এবারে আমাদের নামতে হবে কোথায়? নিচে নামতে হবে।
ওখানে যাবো না,
না না না, আজকে হবে না, ওই পরের বর্ষানা একদিনে দর্শন শেষ হয় না।
তাহলে কি আরো অন্য অন্য রাস্তা আছে?
হ্যাঁ আছে আছে, ওই ওইখান থেকে ঘুরে নামবো, এখান থেকে নামতে পারবেন না, পায়ে লাগবে তো।
না না, এখান থেকেই চলে যাই।
আচ্ছা তাহলে তো নামেন, আমাদের ময়ূরকুটি যেতে হবে না, ওই জন্য ময়ূরকুটি দর্শনের জন্য।
ও তাহলে এটা আবার কিভাবে দর্শন করবো? আবার উঠে?
ওটা হ্যাঁ না, এটা ওই পাশ থেকে পরের দিন।
ও আচ্ছা, যেতে পারে, তাহলে আমরা যেতে পারি।
এই এইটাই হলো কথা। রাধা কৃষ্ণ যদি এখান থেকে কষ্ট করে তারা বিচরণ করতে পারে, তা আমরা পারবো না কেন?
আমরা কি
আমরা কি মহারথী? একটু আস্তে আস্তে ধরে নামতে হবে এই আর কি।
থেকে কেন আমরা এখান থেকে
যাই হোক, তপস্যা আমাদের হচ্ছে, খুব সুন্দর তপস্যা এবং দর্শন হচ্ছে কিন্তু।
রাধা কৃষ্ণের বন্ধ হয়ে গেছে দরজা, দর্শন আমরা পেলাম না, কিন্তু এক প্রভু এসে মোবাইল থেকে বলে যে আজকের দর্শন এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন, চলতে চলতে। হ্যাঁ, আজকের দর্শনেই। হ্যাঁ, ভাগ্যশালী, ভাগ্যবতী।
তাহলে আমি আমি মুগ্ধ, মানে আমি চিন্তা করতে করতে আসছি, দেখো বন্ধ হয়েছে, আমাকে প্রভু আসছে আমাকে দর্শন,
হ্যাঁ, দর্শন হয়ে গেল,
হুম।
এটা আমার ভাগ্য।
ভাগ্য ঠিক।
ভাগ্য না ছাড়া এখানে আসা যায় না।
না না চলো,
না তুমি এইটা ভাবো, ভিতর থেকে পূর্ব এসে আমাকে দর্শন, আজকের যে
রাধারানী কৃপা না হলে এখানে আসা যায় না।
দর্শন দিল, মোবাইলে দর্শন করিয়ে দিল।
দর্শনটা হ্যাঁ দিয়েছে, এই তো আমার দর্শন হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই ভাগ্য, অনেক অনেক সৌভাগ্যের প্রয়োজন। আমরা এই ময়ূরকুটে নিয়ে অর্ধেক বেলায় কটা স্পট দর্শন করলাম মনে আছে? কি কি দর্শন করেছি?
বলো,
হ্যাঁ
কি দাঁড় তার এখন মনে করিনি, ক্যামেরা অন করা নাকি?
লিখে রাখছো সব কয়টা দর্শন করছো? দেখেন
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি চলে আসো আর বলো।
ওই দুধ কুঠির দেখলাম, তার গেহার বন, সরি ওই সে ফারার বন, তারপর দুধ ই কুণ্ড, তারপর চিত্তসখীর বাকি, হ্যাঁ এটা বলছিলাম তো।
গেহবার বান সবচাইতে প্রথম, গেহবার গেহবার না সরি পাডার বান, চিত্রা সখীর বাড়ি, তারপরে ঠিক আছে, তারপরে দহিনী কুণ্ড, দহিনী কুণ্ড, গেহবার বান, মানমাঞ্জন, ময়ূরকুটি, রাধা সরোবর।
তারপর এখানে মানভঞ্জনের দই কুণ্ড দেখলাম, হুম, তারপর মানভঞ্জনের মানভঞ্জন কুটি, হ্যাঁ, তারপর সরোবর, তার
ভোরবেলা, তাছাড়া হয় না, ভোর চারটের পরে। তাছাড়া আপনাকে দর্শন দেবে ময়ূরে। এই যে মন্দির বন্ধ, প্রণাম করে সোজা চলে যেতে হবে। জয় ময়ূরকুটি ভগবান। এই যে ভিতরে প্রবেশের দ্বার ছিল, আর এভাবে সেজেছিল। ওইখানে এইখানে প্রণাম করুন আর চলুন।
সবটা তো আর দেখা দেবে না।
হ্যাঁ হ্যাঁ, ও রাধে। এইটুক সময়ের মধ্যে অনেক অনেকখানি দর্শন করলাম কিন্তু। হ্যাঁ, মেইন তো পাহাড়ে এই যে হেঁটে দর্শন করলাম না, যারা হাঁটতে না পারে তারা তো এই দিকটা আসতে পারবে না। এই যে ছবি দেখে নিন, এই যে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর সেজেছিলেন, মহারাস করেছিলেন। হ্যাঁ, এরা হলো মাস্টার, তাই না? কত রকমের কলা যে এনারা জানেন, তাই না? এই যে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী, তারা ময়ূর রূপ ধারণ করে নিয়েছে। মনুষ্য আবার ময়ূরের মতো সব পাংখা, হাত পা, হ্যাঁ এরকম করে তারপরে নৃত্য করেছেন। হ্যাঁ, ময়ূরকে কত ভালোবাসতেন। আর একটা কথা কি, শ্রীকৃষ্ণের পরিচয়, শ্রীকৃষ্ণ যদি তার ময়ূর পুচ্ছ এবং বাঁশিটা ছেড়ে দেয়, তাকে কেউ চেনে?
না
তার কোনো পরিচয় নেই আর, কৃষ্ণ বলে কেউ মানবে না। এই দুটো জিনিস রাধারানী দিয়েছে তাকে। এই যে আমরা শুরু করেছিলাম ওইখান থেকে, আমরা শুরু করে এইভাবে ঘুরে ডান দিকে রেখেছি, কিন্তু গেহবার কুণ্ড সব ডান দিকে রেখে আমরা কিন্তু পরিক্রমা করছি। পরিক্রমা আমাদের হচ্ছে, কুণ্ডের চারিধারে করলেন না, যদিও বা সেটা বাদ পড়ে যেত, এই যে পরিক্রমাটা করলাম এটাই স্বয়ংসম্পূর্ণ, ওটা কমপ্লিট হয়ে যেত। আসেন, এটা কিন্তু হচ্ছে আমাদের পরিক্রমা। ওই হ্যাঁ, খেয়ে নাও প্রসাদ। হ্যাঁ, ব্রজে যা পাবে বাবা, ব্রজে ব্রজে যা কিছু পাওয়া যায়, কোনো কোনো ব্যাপার না, তুমি খেয়ে ফেলো, কোনো কোনো অসুবিধা নেই।
মিষ্টি আছে। হ্যাঁ, তোমাকে দিয়েছে, তুমি খেয়ে ফেলো, তোমারটা সামনে।
হ্যাঁ, মিষ্টি থাকবে না কেন, তিনটে কাটা। রাধে মাইয়া, রাধে রাধে। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।